একটা বাজ পাখি খুব দুষ্টু ছিল। কিছু লোকজন বনের মধ্যে এসে কিছু জিনিস পুড়িয়ে খেলে সে মুখে করে নিয়ে চলে যেত। এটাই তার ছিল একটা দুষ্টু বুদ্ধি। সে কাউকে কখনো শান্তি করে খেতেই দিত না। এইবার হয়েছে কি, একটা শেয়াল তার তিন চারটে বাচ্চা নিয়ে ওই বাজ পাখি যেখানে থাকে তার নিচে বসবাস করে। একদিন শেয়াল বলল, বাজ ভাই, বাজ ভাই, তুমি তো সবারই খাবার চুরি করে করে খাও, তুমি আমার বাচ্চাদেরকে দেখবে, আমি যে খাবার নিয়ে আসবো তার থেকে তোমাকে কিছু দেব, তোমার চলে যাবে। শুধু আমি দূর দূরান্তে যখন যাই আমার ছোট ছোট বাচ্চাগুলো তুমি দেখো। এইবারে বাজ পাখি বলল, ঠিক আছে, আমি দেখব, আমার কাছে রেখে দিয়ে যাও। এইবারে বাজ পাখির ভরসায় ওই শেয়াল তার ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে খাদ্যের সন্ধানে গেল। এবার খাদ্য নিয়ে এসে বাজ পাখিকেও দিল, ছোট ছোট বাচ্চাদেরও দিল। তখন শিয়াল বলছে, আরে ভাই, আমার তো 5টা বাচ্চা ছিল, 4টে বাচ্চা কি করে হয়ে গেল? তখন বলছে, বাজ পাখি বলছে, দেখো ভাই, আমি তো জানি না, এখানেই তো খেলাধুলো করছিল, তো দেখো কোথায় আছে। এইবারে সে খুব কান্নাকাটি করলো তার বাচ্চাটার জন্য। আবার তারপরের দিনে খাবার আনতে গেছে, আবার সেই ইয়ের কাছে, বাজ পাখির কাছে শিয়াল তার ছোটো ছোটো বাচ্চাগুলো পাহারায় রেখে গেছে। এইবার আস্তে আস্তে একদিন একদিন করে যেতে থাকে, আর শিয়ালের বাচ্চা একটা একটা করে কমতে থাকে। এইবার শিয়াল বুঝতে পারলো তার সমস্ত বাচ্চা কে খেয়েছে, এই বাজ পাখিই খেয়েছে। একদিন সে শিয়ালটা কাঁদতে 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 একটা ঋষির কাছে গেল। ঋষির কাছে গিয়ে বলল, ঋষিমশাই, ঋষিমশাই, জানেন আমি রক্ষক যাকে করেছিলাম সেই রক্ষকে কি আমার ভক্ষক হয়ে গেছে। আমার ছোট্ট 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 5টা বাচ্চা ওই বাজ পাখি খেয়ে নিয়েছে। তখন গুরুদেব বলল, আচ্ছা ঠিক আছে। তখন গুরুদেব শেয়ালটাকে বলল, ছেড়ে দাও, তুমি ঈশ্বরের পায়ে তোমার এটা সমর্পণ করে দাও, তারপরে তুমি তোমার নিজের কাজে চলে যাও, তুমি ভুলে যাও যে বাজ পাখি তোমার কোনো ক্ষতি করেছিল। এইবার ওই যে বাজ পাখি সবারই খাবার চুরি করে করে আনতো, একদিন একটা বনের মধ্যে কিছু লোক এসে বনের মধ্যে আগুন জ্বালিয়ে অনেক জিনিস পুড়িয়ে টুড়িয়ে খাওয়া খাই করছে। ও কি করেছে, একটা আগুনের মধ্যে থেকে একটা খাবারের টুকরো নিয়ে চলে গেছে তার বাসায়। তো বাজ পাখির বাসা খড়কুটো দিয়ে তৈরি, যেই ওই আগুনের জিনিসটা খড়কুটোর মধ্যে রেখেছে তার সমস্ত বাচ্চা আর বাসা আগুনের মধ্যে পুড়ে গেছে। তো তখন শিয়ালটা দেখে তখন মনে মনে করলো, আমার বাচ্চাগুলো যেমন খেয়েছিলে, নিজের হতবুদ্ধির জন্যই তোমার বাচ্চাগুলো আজকে নষ্ট হয়ে গেল। অতএব কেউ যদি আপনার কোনো ক্ষতি করে, আপনি ঈশ্বরের পায়ে সে ক্ষতি সমর্পণ করে দিন, আপনি নিজেও কিছু করতে যাবেন না। দেখবেন ঈশ্বরের মার দুনিয়ার বার, ঈশ্বরের লাঠিতে বহুত জোর আছে। আপনি অপেক্ষা করতে থাকুন, আপনার সঙ্গে যে খারাপ করেছিল একদিন না একদিন তার প্রচণ্ডতম খারাপ হবে। আর আপনি যদি করতে যান, আপনার মতো হালকা করে করবেন। ঈশ্বর আপনার যখন করেছেন, ঈশ্বর আর সেখানে আসবে না।
আপনি বুঝতে পারবেন না যে তার কত বড় ক্ষতিটা সে নিজেই করছে। আমার গল্প যদি ভালো লাগে, নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে একটা মিষ্টি কমেন্ট করে জানাতে পারেন এই গল্প আপনাদের কেমন লাগলো। আর কি, নমস্কার।